আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের ডিগ্রি তৃতীয় বর্ষের যারা রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের ফাইনাল পরীক্ষা হয়তো নভেম্বরের শেষে কিংবা ডিসেম্বরের শুরুতে শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনাদের আজকে দিব হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস কোর্সের কয়েকটি সাজেশন। মূলত খ বিভাগ এবং গ বিভাগ অর্থাৎ সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের সাজেশনটি এই মুহূর্তে আমি আপনাদেরকে দেব। এই সাজেশন থেকে আপনাদের অনেক বলা যায় যে হচ্ছে 90% কমন পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আমি নিজে এই সাজেশনটি তৈরি করেছি। সাজেশনে প্রথমে আমি বলছি হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে আপনাদেরকে আমি 17টি প্রশ্ন বলবো, এখান থেকে 8টি প্রশ্ন আসবে, আপনাকে মাত্র 5টা অ্যান্সার করতে হবে। এই প্রশ্নগুলো হচ্ছে, প্রথমে 1 নম্বর হচ্ছে বাংলা নামের উৎপত্তি সম্পর্কে লিখো। 1 নম্বর বাংলা নামের উৎপত্তি সম্পর্কে লিখো। 2 নম্বর হচ্ছে সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝায়। 3 নম্বর হচ্ছে বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। এবং 4 নম্বর হচ্ছে বসু সোহরাওয়ার্দী চুক্তি কি ব্যাখ্যা করো। যুক্তফ্রন্ট গঠনের কারণ সংক্ষেপে আলোচনা করো। 1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো। 7 নম্বর মৌলিক গণতন্ত্র কি বুঝিয়ে লিখো। এরপরে আছে হচ্ছে আগরতলা মামলার কারণ কি ছিল, আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ কি ছিল। এই প্রশ্নটি আপনাদের এই বছর সিলেবাসে আছে, কিন্তু আপনাদের প্রশ্ন আসার সম্ভাবনা খুব কম। এরপরে আছে হচ্ছে 6 দফা আন্দোলনকে কেন বাঙালির মেগনা কার্টা বলা হয়। এটাও লাগবে না, কিন্তু সিলেবাসে যে অধ্যায় থেকে এই অধ্যায়গুলো রাখা হয়েছে আসলে এগুলোর বাইরে আসলে প্রশ্ন দেওয়ার সুযোগ নেই, সেজন্য এগুলো সিলেবাসে আপনাদের সাজেশনে অ্যাড করেছি। এরপরে আছে হচ্ছে বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণের গুরুত্ব, এটাও আপনাদের লাগবে না। 1970 সালের নির্বাচনের গুরুত্ব আলোচনা করো, এটি আসতে পারে যেহেতু আপনাদের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের যারা আগস্ট মাসে পরীক্ষা দিয়েছে তাদেরও কিন্তু 70 সালের নির্বাচন থেকে প্রশ্ন এসেছে, তো যেহেতু তাদের এসেছে আপনাদেরও সম্ভাবনা আছে এটি আসার। এরপরে আছে হচ্ছে মুজিবনগর সরকার সম্পর্কে টিকা লিখো, এটি আপনাদের লাগবে না। বুদ্ধিজীবী হত্যাকাণ্ড সম্পর্কে যা জানো লিখে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আছে হচ্ছে অপারেশন সার্চলাইট, এর উপর একটা টিকা লিখো, এটা আপনাদের লাগবে। এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীদের অবদান মূল্যায়ন করো, এটি একেবারে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটিও আপনাদের লাগবে। এবং পরবর্তী একটি প্রশ্ন আছে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস, এটা আপনাদের লাগবে না। তাহলে আপনাদের প্রশ্ন লাগতেছে হচ্ছে 1, 7, আমি দিয়েছি 17টা, 17টা থেকে আমাদের লাগবে হচ্ছে 8, 9, 10, 11, মাত্র 12টা প্রশ্ন পড়লে আমরা হচ্ছে ফাইনালে মোটামুটি 5টা অ্যান্সার করার মতো কমন পাবো ইনশাল্লাহ। এরপরে গ বিভাগের প্রশ্ন আছে আমাদের। এই গ বিভাগের প্রশ্নগুলো হচ্ছে আমাদের সিলেবাস এবং প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে সেগুলোর সাথে পর্যালোচনা করে তৈরি করা হয়েছে। এখানে আছে বাংলাদেশের ভূপ্রকৃতির বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো, বাংলাদেশের ভূপ্রকৃতির বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। 2 নম্বর হচ্ছে বাঙালি জাতির নৃতাত্ত্বিক গঠন ও প্রকৃতি আলোচনা করো। এটা এখানে এই প্রশ্ন দুইটা থেকে একটা আসবে শিওর বলা যায়। এবং 3 নম্বর হচ্ছে লাহোর প্রস্তাব কি, বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো, এটা আসবে, একটা থেকে একটাই আসবে। এরপর হচ্ছে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্য ব্যাখ্যা করো। 5 নম্বর হচ্ছে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্যমূলক নীতিসমূহ আলোচনা করো। এই দুইটা থেকে একটা আসবে, অর্থাৎ বৈষম্যমূলক নীতি অথবা হচ্ছে অর্থনৈতিক বৈষম্য, দুইটা থেকে একটা আসবে আপনাদের। এরপরের প্রশ্নটি হচ্ছে 1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব লিখো, বড় প্রশ্ন 10 মার্কের জন্য, এতক্ষণ যেগুলো বলছি। 1954 সালের পরের প্রশ্ন, 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট কেন বিজয়ী হয়েছিল, কারণসমূহ লিখো। এবং আরেকটি প্রশ্ন আছে, এটা আপনাদের লাগবে না কিন্তু গুরুত্বপূর্ণ, যদি সিলেবাস ওই অধ্যায়টা ধরা হয় সেক্ষেত্রে, এটা হচ্ছে 1966 সালের 6 দফা কর্মসূচি বিস্তারিত লিখে, এটা আপনাদের লাগবে না, তবে কোনো শিক্ষক যদি দিয়ে দেয় সেক্ষেত্রে তো প্রবলেম, সেজন্য একটু আমরা ভাষা ভাষা দেখে যেতে পারি। আরেকটা আছে হচ্ছে 1970 সালে নির্বাচনের গুরুত্ব, এটা একেবারে আপনাদের আসবে বলা যায়। এবং আছে হচ্ছে আপনাদের আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে 1969 সালে গণ অভ্যুত্থান এবং ছাত্রদের 11 দফা কর্মসূচি আলোচনা করো, এটা লাগবে। এর সাথে আমাদের আরেকটা পড়তে হবে, সেটা হচ্ছে ছাত্রদের 11 দফা আন্দোলনের কর্মসূচি কি ছিল। এবং প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তিসমূহের ভূমিকা আলোচনা করো, বৃহৎ শক্তিসমূহের ভূমিকা আলোচনা করো, এটা গুরুত্বপূর্ণ। এরপরে আছে হচ্ছে উপনিবেশিক শাসনামলে সাম্প্রদায়িকতার উদ্ভব ও বিকাশ আলোচনা করো, এবং এটাতে অনেক সময় ফলাফলটা যুক্ত করে দেয়, সেক্ষেত্রে ফলাফলটা আপনাদেরকে লিখতে হবে ছোট করে। তো এই হচ্ছে এখানে আমার প্রশ্ন থাকতেছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টি প্রশ্ন পড়লে এখান থেকেও মোটামুটি আমরা 7-8টাই আমরা কমন পেয়ে যাবো, সেখান থেকে আমাদেরকে 5টা অ্যান্সার করতে হবে। তো এই হচ্ছে আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের ইতিহাস, বিএ, বিএসএস, বিবিএস এবং বিএসসি যারা রয়েছেন সকলের জন্য সবাই হচ্ছে এই সাজেশনটি ফলো করলে ইনশাল্লাহ আপনারা অ্যান্সার করার মতো, মানে 80 মার্ক অ্যান্সার করার মতো কমন পাবেন বলা যায়, মানে ক, খ এবং গ বিভাগে। আর ক বিভাগে সাজেশন আছে কিন্তু সেটা আমরা পরে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে যারা যুক্ত ছিলেন। সবাই হচ্ছে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে সেটা আপনি কমেন্ট বক্সে জানান, এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।